সো আসসালামু আলাইকুম my friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা জুম্মা নামাজ পড়তে যাচ্ছি, তোমরা ওমানের সবচেয়ে বড় মসজিদ, সেখানে যাচ্ছি জুম্মা নামাজ পড়তে, তার নাম হলো সুলতান কাবুস। তো জুম্মার নামাজ পড়তে যাচ্ছি, অনেক ভালো লাগছে আমাদেরকে। আর সে মসজিদটা তোমাদেরকে দেখাবো আমরা, ঠিক আছে? সো বন্ধুরা, আমরা ফাইনালি আবার ট্যাক্সি পেয়ে গেছি অনেকক্ষণ ওয়েট করার পর।
গ্লাস বন্ধ করতে।
তো অনেক ঘেমে গেছি, দেখো রোদ অনেক বেশি, তো তাই ট্যাক্সি পেয়েছি। ট্যাক্সির মধ্যে দেখো যাবার ভাই সারিফ পেছনে আছে, সারিফ কোথায় দেখতে পাচ্ছি না কবে? দেখো সারিফ, এসি চলছে, ঠান্ডা অনেক, ড্রাইভার। তো চলো মসজিদে গিয়ে দেখা হচ্ছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা সুলতান আল কাবুসের গেটে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গেট, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর ভিতর দেখতে পাচ্ছ। এই যে ফুলের গাছ কত সুন্দর, এই যে মসজিদটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর মসজিদ। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, তারপরে মসজিদের ভিতর যে আমরা দেখাবো। এই যে পুরো খাজুর গাছের বাগান, এটা খাজুরও পারবো আজকে আমরা দেখাবো, খাজুর পড়া। তারপর তারপর দিয়েছে। আর এই যে আমরা চলে এসেছি। আর এই যে কত সুন্দর একটা পার্কিং দেখে নাও, অনেক গাছ আছে এখানে, অনেক ঠান্ডা, অনেক আল্লাহর রহমত আছে এখানে, বুঝতে পেরেছো? এত ভালো লাগছে আমাদেরকে এখানে, মানে বলে বোঝাতে পারবো না। কি দাদা, তাই তো? কেমন লাগছে এখানে?
পার্কিংটা দেখুন আমাদের ওইখানে
আর কত ঠান্ডা বলো তো, যে ওমানের মধ্যে এখানে এত ঠান্ডা আমাদের বিশ্বাসই হচ্ছে না, বুঝতে পেরেছো? সারিফ কেমন লাগছে এখানে? ঠান্ডা নয় অনেক?
এখানে ঠান্ডা, মানে
আর এই যে নিমের গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক নিমের গাছ আছে, খালি হাজার হাজার নিমের গাছ, বুঝতে পেরেছো?
অনেক ঠান্ডা, টেম্পারেচার বেশি নয়, forty five
হাজার হাজার নিমের গাছ এখানে, যত দেখছো সব নিমের গাছ। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে দেখে, জানো।
forty five temperature.
এই যে এই যে বন্ধুরা, আমাদের লাগে কত সুন্দর করে পানি খাচ্ছে দেখো।
চলো।
এই যে সারিফ পানি খাচ্ছে, এই যে জাবের ভাই পানি খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। আর এই যে কতটা পানি, আমার একটা নেই, ঠিক আছে, এই দেখো, তুলো তুলো পানিটা তুলো, পড়ে গেল, সরি ভাই সরি। এই যে কত সুন্দর পানি। সো বন্ধুরা, ফাইনালি আমরা সেই সুলতান কাবুস মসজিদের গেটে আমরা ঢুকে পড়েছি। আর আমরা যাচ্ছি, ওই যে সারিফ যাচ্ছে, জাবের ভাই যাচ্ছে। আর অনেক ভালো লাগছে, অনেকদিন পর এলাম, প্রায় আট মাস ন মাস পর এসেছি এই মসজিদে জুমা নামাজ পড়তে। নাহলে আমাদের ক্যাম্পের ওখানে একটা মসজিদ আছে, ওখানে জুমা নামাজ পড়ি। তো এই যে ফাইনালি আমরা সেই গেটে প্রবেশ করছি। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ভাই, কি বলবো বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে, মনে একটা শান্তি আসছে, বুঝতে পেরেছো? যে কত সুন্দর দৃশ্য, এখনো ভিতরে তো দেখাইনি। এই যে তো এই যে দেখতে পাচ্ছ কত বড় সুন্দর লাগছে ভিতরটা। আর এই যে এরকম একটা দৃশ্য, অনেক সুন্দর। এখানে একটা নিমের গাছ, আর ঠান্ডা অনেক, বুঝতে পেরেছো? এই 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 করে যেটা দেখতে পাচ্ছ এটা পুরো রুজুখানা, এখানে সব রুজু করে, হুম সব রুজু করে বের হচ্ছে। আর এইখানে মানে নামাজ পড়বো আমরা, বুঝতে পেরেছো? অনেক বড় মসজিদ, যে এটা ওমানের সবচেয়ে বড় মসজিদ এটা।
হ্যাঁ ওসমান, তোমার ফেসবুকে কতগুলো ফলোয়ার আছে?
হ্যাঁ। হ্যাঁ আছে, গোটা দশ বারো আছে।
লাইক কমেন্ট আসে?
একটা দুটো করে হয়, বুঝতে পারছো, কেউ লাইক করে না। মানে আমি আমি
এত কষ্ট করে রোদের মধ্যে ভিডিও বানিয়ে দুইটা তিনটা লাইক কমেন্ট।
কি করবো ভাই, আমাকে কেউ ভালোবাসে না, সেই জন্য।
বন্ধুরা বেশি বেশি লাইক কমেন্ট করো।